Morning dear learner, study with Sonia তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি চুয়াড় বিদ্রোহ সম্পর্কে। এই চুয়াড় কথার অর্থ কী, এরা কারা ছিলেন এবং কোথায় এবং কিভাবে ইংরেজদের সঙ্গে এদের একটা যুদ্ধের সৃষ্টি হয় এবং এই বিদ্রোহ কতটা সফলমণ্ডিত হয়, সে সমস্ত সম্পর্কে কিন্তু আজকে আমরা জানব। কিন্তু যেহেতু এই বিদ্রোহটা একটু বড়, তাই আমরা দুটো পার্টে এটাকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ফার্স্ট পার্ট, অর্থাৎ বিদ্রোহের কারণ এবং লাস্ট অবধি বিদ্রোহ কী হয়েছিল। পরে আমরা জানব বিদ্রোহের গুরুত্ব, অর্থাৎ ফলাফল এবং বৈশিষ্ট্য। তো তার আগে বলে নিই, আমার চ্যানেলের নাম হচ্ছে study with Sonia. যদি তোমরা হ্যাশট্যাগ দিয়ে চ্যানেলটিকে সার্চ করো না, খুব সহজে এই চ্যানেলটি তোমরা এখানে পেয়ে যাবে। এবং এখানে একটা প্লেলিস্ট বানানো আছে, সেখানে তোমরা গিয়ে যদি সমস্ত বিদ্রোহ সম্পর্কে সার্চ করো, তাহলে কিন্তু সেই সমস্ত বিদ্রোহ ডিটেলসে আলোচনা করা আছে এবং তার সঙ্গে কোয়েশ্চেনগুলোও করা আছে। তো সেগুলো অবশ্যই গিয়ে দেখে নেবে। যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবে না এবং যারা এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখতে থাকো তারা অবশ্যই কমেন্ট আর লাইক করতে একদমই ভুলবে না, ঠিক আছে? তো চলো আমরা আলোচনা শুরু করে দিই। চুয়াড় বিদ্রোহ এর সময়কালটা কত? সময়টা হচ্ছে 1798 থেকে 99 খ্রিস্টাব্দ। এটা হচ্ছে চুয়াড় বিদ্রোহের টাইম পিরিয়ড। ফার্স্ট যেটা হয়েছিল, প্রথম পদক্ষেপ, সেটাও আমি বলবো, কিন্তু তোমাদের বইয়ে যেটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় পর্ব থেকে। তো আমরা ফার্স্ট যে বিদ্রোহটা হয়েছিল সেটা আমরা কখন হয়েছিল সেটুকুই খালি জানবো এবং কে এই বিদ্রোহটা শুরু করেছিল, কিন্তু সেকেন্ডটা আমরা ডিটেলসে অ্যানালিসিস করব, ঠিক আছে? আসলে ইংরেজরা এই চুয়াড় কথার অর্থ হিসাবে বলেছিল বর্বর জাতি, অর্থাৎ যারা কিছু জানে না, অসভ্য, একটা গ্রামে আদিবাসীর মতো থাকে এবং তারা প্রচণ্ড পরিমাণে নিজেদের নিয়ম শৃঙ্খলা, খাওয়ার কোনো কিচ্ছু নেই, তারাই হলো বর্বর এবং তাদেরকেই তারা নাম দিয়েছিল চুয়াড়। তো এই কথাটা অ্যাকচুয়ালি সঠিক নয়, আমার মতে তো নয়, কারণ কোনো মানুষ তার জীবন কিভাবে কাটাবে, কারা কিভাবে কাটাবে সেটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ডেন্ট। আর তারা অবশ্যই প্রকৃতির প্রেমী, কারণ প্রকৃতির সঙ্গে তারা যুক্ত থাকতো, সেখানেই বসবাস করতো, কোনো রকম প্রকৃতিকেও দূষণ ঘটাতো না, নিজেরাও অন্য জায়গায় এসে কিছু করতো না, নিজেদের মতো জীবনযাপন করতো। বরং এই সভ্য ইংরেজ সমাজই তাদেরকে গিয়ে এই বিদ্রোহে বাধ্য করে আন্দোলন করতে। তো চলো এবার আমরা চুয়াড় বিদ্রোহ সম্পর্কে জানতে শুরু করে দিই, ঠিক আছে? অর্থাৎ আলোচনা করি। আদিবাসী চুয়াড় বা চুয়াড় জনগোষ্ঠী পশ্চিমবঙ্গের অবিভক্ত মেদিনীপুর, অর্থাৎ মেদিনীপুর তখনও বিভক্ত হয়নি, মেদিনীপুর জেলায় উত্তর পশ্চিমাংশ ও বাঁকুড়া জেলায় দক্ষিণ পশ্চিমাংশে বসবাস করত। তাহলে বুঝতে পারছো তারা কোথায় থাকতো? পশ্চিমবঙ্গের অবিভক্ত, অর্থাৎ বিভাজন হয়নি সেই জায়গায়, মেদিনীপুরের উত্তর পশ্চিমাংশ এবং বাঁকুড়া জেলার দক্ষিণ পশ্চিমাংশে তারা বসবাস করত। চুয়াড়রা কৃষিকাজ ও পশু শিকারের পাশাপাশি স্থানীয় জমিদারদের অধীনে পাইক বা সৈনিকের কাজ করত। এখানে অনেক সময় কোয়েশ্চেনে দিয়ে দেয় পাইক কথার অর্থ কী। তো আমি এইটা পুরোটা করানোর পর, অর্থাৎ এটা দুটো পার্টে আমি আলোচনা করব, তারপর অবশ্যই আমি তোমাদের জন্য কোয়েশ্চেন নিয়ে আসবো এখান থেকে। তাও আমি এখন বলে দিচ্ছি, ভালো করে নোটস করে নাও।
অর্থাৎ নোটসটা বানিয়ে নাও, যে নিতেও পারো অথবা আমি শর্ট কোয়েশ্চেন নিয়ে আসবো, ঠিক আছে, কিন্তু তাহলেও এই ভিডিওটা 2 থেকে 3 বার শুনবে। যেখানে পাইক, পাইক কথার অর্থ হচ্ছে সৈনিক, এরকম অনেকগুলো অপশান দেবে। তো এই চুয়াড়রা তাদের কৃষিকাজ এবং পশুপালনের সঙ্গে সঙ্গে তারা আরও কিছু কাজ করে থাকতো, সেটা হচ্ছে অল্প পয়সার বিনিময়ে পাইক বা সৈনিকের কাজ করতো, অর্থাৎ অন্যদের হয়ে লড়াই করা, মানে যে কোনো একটা জাতির জন্য টাকা নেবে এবং সেখানে হয়ে লড়াই করবে। তখন কিন্তু কিছুই এর থেকে বেশি তারা কিছুই চাইতো না। লড়তে লড়তে যদি তারা প্রাণও হানি হতো তাদের জন্য এক্সট্রা কিছু দেওয়াও হতো না, অর্থাৎ কোনো বেনিফিটসও ছিল না, ওই টাকাটুকুই যেটুকু পেত। তারা কিছু নস্কর জমিও ভোগ করতো, যে জমিগুলো মনে করো অন্য কেউ ফসল ফলাতে পারছে না, দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, সেই জমিগুলো কিন্তু তারা নিত এবং সেখানেই ফসল ফলাতো বা চাষাবাদ করতো বা থাকতো। 18 শতকের দ্বিতীয়ার্ধে চুয়াড়রা ইংরেজদের শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে যে বিদ্রোহ শুরু করে তা চুয়াড় বিদ্রোহ নামে পরিচিত। কাদের শোষণের ফলে? ইংরেজদের। এই সাধারণ মানুষগুলো, বুঝতে পারছো, তাদের জীবিকা কৃষিকাজ আর পশু শিকার, তার সঙ্গে পাইক বা সৈনিকের কাজ করত। তাদের জীবনটাকে বিশৃঙ্খলাপূর্ণ করে তুলল কারা? ইংরেজরা। তো তাদের বিরুদ্ধে যখন লড়াই করতে শুরু করলো, সেই লড়াই চুয়াড় বিদ্রোহ নামে পরিচিতি পেল। এবার বিদ্রোহের বিবরণ, অর্থাৎ বিদ্রোহের কারণ পড়ব এবং কোথায় কোথায় বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল সেগুলো দেখে নিই। মেদিনীপুরের জমিদারের ওপর ইংরেজ কোম্পানি করের বোঝা বাড়িয়ে দিয়েছিল, ঠিক আছে। মেদিনীপুরের জমিদার ছিল, তার উপর ইংরেজি কোম্পানি যেটা ছিল তার উপর করের একটা বোঝা যেটা হয় যে একটা মিনিমাম কর নিত 2 থেকে 3% মনে করো, সেটা আরও বাড়িয়ে দিল 4 থেকে 5%। তো জমিদারের পক্ষ নিয়ে চুয়াড়রা প্রথম পর্যায়ে বিদ্রোহে অংশ নেয়। স্বাভাবিক, কারণ জমিদার যদি 4 থেকে 5% দেয় তাহলে জমিদারকে কিন্তু অত্যাচার করতে হচ্ছে সাধারণ কৃষক বা ওখানকার খেটে খাওয়া মানুষের ওপর। তাহলে কোনো জমিদার যদি মনে করো ভালো হয়, তারা সে অত্যাচারটা করতে চায় না, ঠিক আছে। তারা তখন কি করবে? তারা এই বিষয়টার বিরুদ্ধে বিদ্রোহ করবে। কিন্তু এই বিদ্রোহ করার জন্য তো সৈন্য দরকার, এমনি এমনি তো হয় না। তো এই সৈন্য হিসাবে রিলেট করতে পারছো যে কারা কাজ করতো? হ্যাঁ ঠিক, সৈন্য হিসাবে কাজ করতো এই পাইক গোষ্ঠী, অর্থাৎ এই চুয়াড়রা। চুয়াড়রা তখন পাইক বা সৈনিকের কাজটা করতো জমিদারদের হয়ে। তাহলে জমিদার যদি অসন্তুষ্ট হয়, তাহলে জমিদার যদি কারোর বিরুদ্ধে লড়তে চায়, তো পাইকরা স্বাভাবিক তাদের বিরুদ্ধে লড়বে। ঘাটশিলায় ধলভূমের রাজা জগন্নাথ সিংহ প্রথম এই বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এটা আমি জাস্ট একটা পিকচার নিয়ে এসেছি, ধরে নাও যে এরকমই একজন মানুষ এই লড়াইয়ের সঙ্গে যুক্ত ছিল। ধরে নাও এরকম আদিবাসীরাই ছিল যারা এরকম তীর ধনুক সঙ্গে নিয়েই লড়াই করতো, তাদের কাছে বেশি কিছু ছিল না, ঠিক আছে। প্রথম পর্যায়ে চুয়াড় বিদ্রোহীদের বিরুদ্ধে ইংরেজরা দরিদ্র চুয়াড়দের জমির মালিকানা বাতিল এবং পাইকের পেশা থেকে বিতাড়িত করে। ভেবে নাও, তারা সামান্য খেটে খাওয়া মানুষ, কোনো রকমে 2 টাকা রোজগার করতো এবং নিজের মতো থাকতো, খেত। সেই যে পেশাটা সেখান থেকেও বাতিল করে দেয় এবং তারা যে নস্কর জমিগুলো ভোগ করতো না, সেই সমস্ত জমিগুলো থেকেও তাদের অধিকার কেড়ে নেয়। যে জমিতে একটা টাইমে তারা ফসলও ফলাতে পারতো না, তাদের ছিলও না, এই চুয়াড়রাই সেই সমস্ত জমিগুলোকে বসবাসের যোগ্য বা চাষের যোগ্য করে তুলেছিল, সেই জমিগুলো তাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে।
ফলে তাদের দুর্দশা আরও বাড়ে এবং তারা ইংরেজদের ওপরে ক্ষুব্ধ হয়। স্বাভাবিক, কতদিন তারা অত্যাচার সহ্য করবে, তাই না? নেক্সট, জঙ্গলমহল সহ, জঙ্গলমহল নামটা খুব পপুলার এখনকার সময়, শুনেছ নিশ্চয়ই। সে যাই হোক, জঙ্গলমহল সহ মেদিনীপুর জেলায় বিস্তীর্ণ অঞ্চলে দ্বিতীয় পর্যায়ে চুয়াড় বিদ্রোহ ছড়িয়ে পড়ে। এই বিদ্রোহের নেতৃত্বের অগ্রভাগে, অর্থাৎ প্রথম দিকে কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন? বাঁকুড়ায় রায়পুরের জমিদার দুর্জয় সিংহ, নামগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? কে কে যোগ দিয়েছিল? রায়পুরের জমিদার দুর্জন সিংহ, মেদিনীপুরের রানী শিরোমণি, এই নামটা ভীষণ পপুলার, রানী শিরোমণি, রানী শিরোমণি খুব ইম্পর্ট্যান্ট, অচল সিংহ প্রমুখ। এছাড়া মাধব সিংহ, লাল সিংহ, মোহন সিংহ, সবারই টাইটেল কিন্তু সেম, তো মুখস্থ করলে অসুবিধে নেই। মাধব, লাল, মোহন এরকম করে করলেই হয়ে যাবে। তো এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। তারা বিভিন্ন জমিদার ও আদিবাসী চুয়াড়দের বিদ্রোহে সামিল করেছিলেন। একটা নেতাকে দরকার যে সমস্ত মানুষগুলোকে একত্রিত করে লড়বে। সমস্ত মানুষ একত্রিত হয়ে গেলে আর বিশৃঙ্খলাভাবে লড়লো এরকম তো হয় না, তাই না? কোনো কোয়েশ্চেন লেখার জন্য প্রথমে আগে তোমাকে ভূমিকাটা প্রস্তুত করতে হবে, তারপরে তুমি কারণে যেতে পারবে। ঠিক সেরকমভাবেই নেতা দরকার যারা এই আন্দোলনটাকে কোন পথে নিয়ে যাবে সেই দিশাটা দেবে। তো সেই দিশাগুলো দিয়েছিল তারা এবং সমস্ত চুয়াড়দেরকে তারা একত্রিতও করেছিল। নেক্সট, বিদ্রোহীরা সরকারি দপ্তরে আক্রমণ চালায়, কারণ তখন সরকার মানে ভেবো না এখনকার সময় ইংরেজ সরকার, তো ইংরেজরাই অত্যাচার করছে, তো সেখানেই আক্রমণ করবে, স্বাভাবিক। বিদ্রোহে অসামান্য অবদানের জন্য রানী শিরোমণি মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত হন। ভীষণ ইম্পর্টেন্ট। আমরা ঝাঁসির রানী লক্ষ্মীবাই পড়েছি, তাই না? তার কাহিনী আমরা পড়েছি সবাই। তো ঝাঁসির রানী লক্ষ্মীবাই সম্পর্কে যদি আলাদাভাবে কিছু তোমাদের জানার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে, আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। তো এই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতনই কিন্তু রানী শিরোমণি যিনি ছিলেন না, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামেই কিন্তু তিনি পরিচিত ছিলেন। সবাই তাকে ওই মানে আখ্যায় আখ্যায়িত করেছিল। নেক্সট, অচল সিংহ গেরিলা কায়দায় বিদ্রোহ শুরু করে এবং ব্রিটিশ বাহিনীকে বিপর্যস্ত করে তোলে। এবার এখানে একটা তোমাদের কোয়েশ্চেন আসা স্বাভাবিক, গেরিলা পদ্ধতি কি? যাদের সৈন্যবাহিনী খুব কম থাকে, অর্থাৎ ছোট, মনে করো তুমি তোমার সৈন্যবাহিনীতে আছে 50 জন, কিন্তু তুমি লড়তে যাচ্ছ 300 জনের সঙ্গে, তখন তো সেটা লড়াটা স্বাভাবিক নয়, আর আমরা নতও স্বীকার করব না। তাহলে আমরা কি করব? যতক্ষণ আমাদের হাতে অস্ত্র আছে এবং আমাদের লড়ার ক্ষমতা আছে আমরা লড়ব, কিন্তু আমরা সামনে গিয়ে 50 জন ওদের সাথে তো কুস্তি করতে পারি না, তখনই মেরে দেবে, তাই না? তো তারা গেরিলা পদ্ধতি অবলম্বন করতো। এই পদ্ধতিতে কি হতো, লুকিয়ে ছোট ছোট গ্রুপ মিলে তারা আক্রমণ করতো। মনে করো একবার আক্রমণ করছে, তীর মারছে, ধনুক মারছে, আবার গিয়ে কোথাও লুকিয়ে যাচ্ছে, ঠিক আছে? তার ফলে যারা বড় সেনাবাহিনী নিয়ে আসছে তারা বিক্ষিপ্ত হয়ে যেত, তারা বুঝতে পারতো না কোথা থেকে আক্রমণটা হচ্ছে, তাই তারা এই আন্দোলনে অনেক সময় পরাজিতও হতো। আর গেরিলা পদ্ধতিতে যারা আন্দোলন করতো অর্থাৎ বিদ্রোহ করতো তারা অনেক সময় জিততো। তো এই চুয়াড়দের সংখ্যা ছিল অনেকটা কম ইংরেজ বাহিনীর ক্ষেত্রে, আর অস্ত্র শস্ত্র আধুনিক প্রচুর ছিল ইংরেজদের, চুয়াড়দের তো ছিল না, তাই তারা গেরিলা পদ্ধতি অবলম্বন করেই কিন্তু এই আন্দোলন করত।
বিদ্রোহী, আর এখানে দেখো যে বিপর্যস্ত করে তোলে কিন্তু ব্রিটিশ বাহিনীকে, কারণ ব্রিটিশরা এই বিদ্রোহ সম্পর্কে অর্থাৎ এই যুদ্ধ সম্পর্কে অবগত ছিল না, এই টেকনিকটা তারা জানতোই না। বিদ্রোহী চুয়াড় ইংরেজ বাহিনীর সঙ্গে যুদ্ধে শেষ পর্যন্ত পরাজিত হয়। ঠিক আছে। ইংরেজি পুলিশ বাহিনী বিদ্রোহীদের ওপর দমন পীড়ন চালায়। রানী শিরোমণি হত্যার ফলে বিদ্রোহ থেমে যায়। তো এটাই হওয়া স্বাভাবিক। আমরা প্রত্যেকটা উপজাতি বিদ্রোহী দেখেছি কিছু নেতৃবৃন্দ উঠে আসে এবং তাদের জন্য এই লড়াইটা হয়, কিন্তু তাদেরকেই যখন খুব কায়দা করে ব্রিটিশরা আটকে রাখে বা হত্যা করে দেয় বা ফাঁসি দিয়ে দেয়, তখন এই আন্দোলনটা চালানো কখনোই সম্ভব হয়ে ওঠে না। আর সেটাই হয়েছে। এই চুয়াড়দের এত পরিমাণ আন্দোলন, এত উচ্ছ্বাস নিয়ে আন্দোলন তারা করেছিল, কিন্তু যখন রানী শিরোমণিকে হত্যা করা হয়, কিছু নেতাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু এই আন্দোলন থেমে যেতে বাধ্য হয়। এর বৈশিষ্ট্য, গুরুত্ব আমরা পড়ব পরের পার্টে। ঠিক আছে, আজকে আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। সবারই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না, লাইক করতেও ভুলবে না। ঠিক আছে, চলো টাটা।